আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লাউজ কাটিং করতে হয়। এখানে আমি চোদ্দ গিরা কাপড় নিয়েছি। এখানে প্রথমে আমরা বডির মাপটি বের করে নেব। আমার এখানে বডি আছে আঠারো ইঞ্চি, এক ইঞ্চি আমি বেশি নিলাম সেলাইয়ের জন্য উনিশ ইঞ্চি। এই বডির কাপড়টি আমরা একটু ছোট বড় করে নিতে হবে। সামনের পাটটি বড়, পিছন পাটটি ছোট, এক ইঞ্চি কম বেশি করে নেব কাপড়টি ভাঁজ করে। আপনারা মনোযোগ সহকারে দেখলে একবারই পারবেন, খুব সহজ নিয়মে। তো এখানে কাপড়টি দু ভাঁজ করে নিয়েছি, চার পাট কাপড় রয়েছে, সামনের পাট পিছনের পাট সহকারে। এখানে খোলা সাইড, এপাশে আমার বন্ধ সাইড। তো এখানে বন্ধ সাইডের পাশ দিয়ে আমরা ছয় ইঞ্চি দাগ কেটে নেব। আরমহলের জন্য এখানে ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। গলার জন্য এখানে দুই ইঞ্চি নিলাম, লম্বার পাশে পাঁচ ইঞ্চি। এভাবে আমি চারকোনাভাবে দাগটি টেনে নিয়েছি। নিয়ে আমি রাউন্ড করে কেটে নেব গোল গলা। দাগ অনুযায়ী আরমহলটি আমি কেটে নিলাম। ফুটের জয়েন্টগুলো কেটে নিচ্ছি। কোমর অনুযায়ী আমরা দাগ টেনে নেব। তো আমার এখানে আঠাশ ইঞ্চি কাপড় রয়েছে, মানে চোদ্দো দুগুণি আঠাইশ। এখানে টেকিনের জন্য আমি তিন ইঞ্চি দাগ টেনে নিলাম। একটি পার্ট আমরা সরিয়ে নিব। এটা হলো আমার পিছন পার্ট, দুটি টেকিন হবে। গলা পার্ট চাইলে আপনারা বড় করে নিতে পারেন। তো এটি হলো আমার সামনের পার্ট।
মাঝখানে টেকিনের জন্য এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি। এভাবে করে আমরা টেকিনগুলো দাগ দিয়ে নেব। এখন আমরা তাল পাটের জন্য এক ইঞ্চি দাগ টেনে নিয়েছি, সেই অনুযায়ী কেটে নিলাম। তো আমার এভাবে করে টেকিন দেওয়ার নিয়ম হয়ে গেল। তো এখানে আমি হাতার কাপড়টি নিয়েছি, দুই দুই পাট কাপড় রয়েছে, মানে দুটি হাতার কাপড় এখানে চার ভাঁজ দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। তো আমার হাতাটি কাটিং করে ছয় ইঞ্চি টিকবে, আমি সাত ইঞ্চিতে দাগটি টেনে নিলাম। এখানে আমরা আড়াই ইঞ্চি ডাউন করে কেটে দিচ্ছি। হাতার ঢলা অনুযায়ী এখানে দাগ কেটে নেব। তো এখানে আমার দশ আছে, আমি এগারো ইঞ্চিতে দাগটি টেনে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।